সালাম আলাইকুম। আমাদের চৌগাছা উপজেলা, আমাদের উপজেলাতেই আঙুরের চাষ হচ্ছে বাণিজ্যিকভাবে এবং এটা লাল আঙুর এবং এটা মিষ্টি, যেটা লাল হচ্ছে পরিপূর্ণ হচ্ছে। আবহাওয়ার কারণে যদিও এই এটা যারা কৃষি কৃষির সাথে রিলেটেড আছেন ওনারা চেষ্টা করতেছেন এইটা কিভাবে আরো পুষ্ট করা যায়, লাল করা যায়, বিভিন্ন জাত করা যায়। এবং এটা খুবই গর্বের বিষয় যে আমরা যারা রাজনীতি করি, আমরা যদি কৃষকদের প্রতি সহানুভূতিশীল হই, আমরা যদি কৃষি সেক্টরে যদি আরেকটু পরিশ্রম করি, সহানুভূতিশীল হই, তাহলে যে জিনিসটা হবে যে আমাদের যারা নার্সারি যারা আছেন, যারা এই সেক্টরে কাজ করতেছেন, ওনারা কিন্তু বিভিন্ন জাতের আঙুর, তারপরে ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশে মালটা হচ্ছে, কমলা হচ্ছে, ড্রাগন ফলের ফলন আমরা দেখেছি ইতিপূর্বে। আবার এই চাচাই উনি কিন্তু জাপানের জাতীয় ফল পার্সিমন লাগিয়েছেন। উনি বিভিন্ন জাতের এখানে ফল তিনি গাছ চারা সংগ্রহ করে তিনি লাগান, সেগুলো পরিচর্যা করেন, জাত নতুন জাত আবিষ্কার করার চেষ্টা করেন। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখন উনি চারাও বিক্রি করতেছেন, আমি কিছু চারা নিব এই আর কি। এর আগে দেখেছিলাম তিনি গত বছর এটা গাছ লাগিয়েছেন সবেমাত্র, এই বছরই অনেক ফল এসেছে আলহামদুলিল্লাহ। এবং গাছে এরকম দেখতে এটা অন্যরকম একটা অনুভূতি এই আর কি।
ডালপালা কাটার দরকার নেই, কিরম অবস্থা।